তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম ইটালির ভিসার আপডেট নিয়ে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিব সিলেট, চিটাগং, ঢাকাতে কে কতজন ভিসা পেল, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। আজ 12 তারিখ রবিবার, 1 মে 2024। আমার এই ভিডিও পুরোপুরি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। সেখানে ভিসার আপডেট দেওয়া হয়, আপনারা খুব দ্রুত ভিসার আপডেট পেয়ে যাবেন। তাহলে আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আজও অনেকে ভিসা পাইছে, আজও তিনটা বিএসএফ এই ভিসা হয়েছে। ঢাকাতে 60 প্লাস কালেকশন করতে গিয়েছিল। ফ্যামিলি ভিসা লাগছে 14টা, আগস্ট সেপ্টেম্বর মিলিয়ে। এগ্রিকালচার লাগছে আটটা, হয়তো আরও বেশিও লাগতে পারে এগ্রিকালচার। আমি আপডেট পাইছি আটটা ভিসা লাগছে এগ্রিকালচার আগস্ট মাসের, আর স্পন্সর ভিসা লাগছে চারটা আগস্ট মাসের। এই হলো ঢাকার আপডেট। এখন আমি চলে আসি চিটাং বিএসএফ এর ভিসার আপডেটে। চিটাঙ্গে কালেকশন পরিমাণ মোটামুটি ভালোই ছিল, 50 প্লাস কালেকশন করতে গিয়েছিল, বেশি ছিল না। পাঁচটা এগ্রিকালচার ভিসা লাগছে আর পাঁচটা ফ্যামিলি ভিসা লাগছে, হয়তো আরও ভিসা লাগতে পারে। এগুলা লাগছে আপনার আগস্টের, এগ্রিকালচার ভিসা লাগছে আগস্টের, আর ফ্যামিলি ভিসা লাগছে আগস্ট সেপ্টেম্বরের, আগস্ট সেপ্টেম্বরের বেশি সেপ্টেম্বরের ভিসা লাগছে ফ্যামিলি ভিসা। স্পন্সর ভিসার আমি এখনো আপডেট পাই নাই, যদি পাই তাহলে অবশ্যই জানিয়ে দিব। এই হলো চট্টগ্রাম বিএসএফ এর আপডেট। সিলেটে তেমন পরিমাণ কালেকশন নাই বললেই চলে। এটা 23টা প্লাস কালেকশন করতে গিয়েছিল। ফ্যামিলি ভিসা লাগছে পাঁচটা আগস্ট সেপ্টেম্বর মিলিয়ে, আর এগ্রিকালচার লাগছে তিনটা ভিসা আগস্টের, স্পন্সর ভিসা লাগছে চারটা, এগুলা আগস্টের, বাকিগুলা রিজেক্ট। বেশিরভাগ রিজেক্ট যেগুলা দিতেছে 2024 সালের যেগুলা জমা হয়েছিল সেগুলা বেশি বেশি রিজেক্ট আইতেছে, এগুলা কোনো ভিসা লাগতেছে না। ভিসা লাগতেছে একমাত্র আগস্ট মাসের এগ্রিকালচার এবং স্পন্সর ভিসা একমাত্র আগস্ট মাসে লাগতেছে ভিসা। এই আগস্টের ভিসাগুলা এই মাসেই ক্লিয়ার করে দিবে। আগস্টের এখনো পর্যন্ত যারা এখনো মেসেজ পান নাই তারা পেয়ে যাবেন, তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আপনারা। আপনার ধৈর্য ধরে বসে, ধৈর্য ধরে থাকুন। অবশ্যই আপনার যদি কাগজপত্র সবকিছু ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা পাবেন। আপনার September, October, November, December যারা জমা দিয়েছেন তারা হয়তো ভাবছেন যে আগস্টের ভিসা দিতেছে, সেপ্টেম্বরে, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে ভিসা দিতেছে না কেন? কারণ আগে তো আগস্ট শেষ করার পর না September, October, November, December এভাবেই তো দিয়ে যাবে, তারা এভাবেই দিয়ে যাবে। আগে আগস্ট শেষ করার পর তারপর সেপ্টেম্বর এভাবেই দিয়ে যাবে। অবশ্যই আপনারা ধৈর্য ধরে বসে থাকুন। এই ভিডিও যদি অবশ্যই উপকার আসে তাহলে like, comment, share করবেন। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।